চুয়াডাঙ্গার তরুণ উদ্ভাবক জাহিদ হাসান জিহাদ মালয়েশিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক রোবোটিক্স প্রতিযোগিতায় স্বর্ণপদক জিতে দেশের জন্য গৌরব বয়ে এনেছেন। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর এই অর্জনের বিষয়টি নিশ্চিত হওয়া যায়। কুয়ালালামপুরের সেগি ইউনিভার্সিটিতে আয়োজিত World Innovation Competition and Exhibition দু হাজার পঁচিশে তার উদ্ভাবিত হেক্সাগার্ড রোভার এই সম্মাননা অর্জন করে। বিশ্বের বিভিন্ন দেশের প্রায় দুই শতাধিক দলের অংশগ্রহণে এই প্রতিযোগিতায় জিহাদের রোভারটি বিচারকদের কাছে ব্যাপক প্রশংসা কুড়ায়। বোমা শনাক্ত ও নিষ্ক্রিয়করণ, অগ্নি নির্বাপন, বন্যপ্রাণী উদ্ধার, সামরিক নজরদারির মতো গুরুত্বপূর্ণ কাজ করতে সক্ষম এই রোভার। এই বিশেষত্বের মধ্যে রয়েছে তেরোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহনশীলতা, ধোঁয়াভেদকারী ক্যামেরা এবং গ্যাস সেন্সর। দর্শনা সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী জিহাদ তার প্রতিষ্ঠিত চুয়াডাঙ্গা সায়েন্স অ্যান্ড রোবোটিক্স ক্লাবে এক বছর ধরে রোভারটি তৈরি করেন। তার এই সাফল্য পরিবার, এলাকাবাসী ও স্থানীয় প্রশাসন গর্বিত। কর্মকর্তারা জিহাদের উদ্ভাবনকে দেশের কল্যাণে কাজে লাগানোর জন্য সরকারি পৃষ্ঠপোষকতার উপর গুরুত্ব আরোপ করেছেন। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।